এই গাইস, দীর্ঘ দুই বছর পর আমরা হচ্ছে ফ্রেন্ড সার্কেল একসাথে হচ্ছি, মানে সবাই। আজকে আমরা যাচ্ছি হচ্ছে একটা রিসোর্টে, সেটা হচ্ছে বসিলার ভিতরে অবস্থিত। রিসোর্টটা হচ্ছে শ্যামন বাংলা রিসোর্ট। তো আমার অনেক ফ্রেন্ডরা আগেই চলে গেছে, তো আমরা হচ্ছে নানান ব্যস্ততার কারণে মাত্র যাচ্ছি। তো আমরা ব্লগ করার প্ল্যান ছিল না, হঠাৎ করে সোহেল বললো যে আমার খুব ইচ্ছে ছিল যে বিকেলে আসা। তারপর বললাম যে আমরা এখনই ব্লগ করতে পারি, তো সেই সুবাদে আমরা এখন ফোন বের করে ব্লগ করা শুরু করছি।
যেখানে রাত সেখানেই কাজ, তাই তো?
হ্যাঁ, আমরা হচ্ছে আসলে ব্লগার না, কিন্তু এই ভিডিওটা আপনারা অবশ্যই ফেসবুক বা যে কোনো পেজে অবশ্যই দেখবেন, আর এটা অবশ্যই ছাড়বো। তো ইতিপূর্বে আমরা অনেক ব্লগ করেছি কিন্তু কখনো ছাড়া হয় নাই। তো হচ্ছে আমরা আর বেশিক্ষণ দূরে নাই, মোটামুটি প্রায় আর দেড় কিলোমিটারের মতো রাস্তা আছে, তারপর আমরা ওই রিসোর্টে চলে যাব। তো আমরা এখন হচ্ছে বসিলার ভিতরের রাস্তা দিয়ে হচ্ছে ঢুকে গেছি। আর ওয়ান পয়েন্ট এইট জিপিএস ট্র্যাকিংটা আপনাদের আমি দেখাই, তারপর আপনারা বুঝতে পারবেন। এই যে ট্র্যাকিং, এই যে রিসোর্টের লোকেশনটা, আপনাদের সাথে দেখা হবে একদম রিসোর্টে ঢোকার আগে। গাইস, আমরা এসে পড়ছি, আমি আর সোহেল আছি। এখন হচ্ছে সোহেল বাইক ড্রাইভ করছে।
ওইখান থেকে আবার শুরু করছি।
আর চারশো মিটার আছে। এদিকের আবহাওয়াটা ঠান্ডাই, ঢাকার মতো তো একটা গরম অনুভব হচ্ছে না, মোটামুটি ভালো পরিবেশ। তো আর তিনশো পঞ্চাশ মিটার গিয়ে হাতের লেফট টার্ন লেফট নিলে আমরা চলে যাব। এই যে আমরা এসে পড়েছি, এটাই গেট।
গেট কি এটা নাকি সামনে?
এই যে আমরা গেটে ঢুকে গিয়েছি।
এন্ট্রি প্লাস পেমেন্ট সাড়ে তিনশো টাকা। তো নাই
সে হাই
গাড়ি হলো স্বাধীন ঢুকছে তো আবার।
গাইস, এই যে আমরা এসে পড়েছি রিসোর্টের ভিতরে। তো পরিবেশটা মোটামুটি ভালোই লাগতেছে। দেখি সোহেল ঢুকে গেছে, অন্য সবাই হচ্ছে আছে, মোটামুটি মোটামুটি সবাই আছে এদিকে। তো আমরা হচ্ছে পরে এগুলা সব ঘুরে দেখাবো, আপাতত হচ্ছে আমরা আগে যাই সামনে। আমরা ভিতরে প্রবেশ করছি, রাস্তাটাও ভালো। এই যে আমাদের বাটপার চিটার বন্ধুরা দেখুন, এটা হচ্ছে দুজন বিবাহিত, আর এই যে হাসান, সে হচ্ছে মানে ডেড এক্সপার্ট মাল। তো আরো আছে
এ ভাই
Apriyo Saha Monty, meet my friend Apriyo Saha, Apriyo Saha Monty. This is F U Faizuddin Swadhin.
কি ভিডিও করতেছিস?
এই যে দেখুন আমাদের লোকেশনটা। ওফ, আজকে চারটা অনেক সুন্দর। আমি একটু জুম করে যদি আপনাদের দেখাতে পারি, একটু ওয়েট করবেন, একটু জুম করে দেখাচ্ছি। অনেক সুন্দর চাঁদ, ক্যামেরাতে যেমন আসতেছে এরকমই, ঠিক এইরকম চাঁদটা, একদম অস্থির একটা পরিবেশ। এই যে আমাদের বাইকগুলি দিয়ে তার আগে আসছিল। হ্যাঁ, ব্যাগ ভিতরে রাখবো, আমাদের রুম টুম বুকিং দেওয়া আছে আগে দিই, আমি তো বলতে পারতেছি না, ফোন দে।
কত নম্বর রুমে? আজ হচ্ছে তা ওরা চলে গেল কেন আগে?
এই যে this is me, এটা হচ্ছে আমি। আচ্ছা গাইস, পরে আমরা হচ্ছে আপনাদের সাথে পরে এটা একটু ঘুরে দেখাবো। এখন আমরা রুমে ব্যাগট্যাগ রেখে তারপর কথা বলতেছি। এই যে চাঁদটা অনেক সুন্দর আজকে। আমরা আমি একটু আগে ওরা ঢুকে গেছি, ওরা আগে ঢুকে গিয়েছিল, আমরা হচ্ছে চাবি নিয়ে আসছি।
ওয়াও, বিউটিফুল।
এখন আমরা রুমে যাব, রুম আপনাদের রুম টুরও দেখাবো। আসেন আমার পিছন পিছন। তারপর দুইশো দুই রুম নাম্বার।
রুম নাম্বার ছিল একশো এক এবং একশো দুই। তো হচ্ছে আমরা এখন রুমের ভিতর প্রবেশ করছি। রুমটা মোটামুটি ভালো হওয়ার কথা।
গাইস, এটা হচ্ছে আমাদের দুইটা রুম নেওয়া হয়েছে। আমরা আপনাদের একটু ঘুরে দেখাচ্ছি।
এটা ছিল আমাদের রুম। আমরা এখন ফ্রেশ হয়ে তারপর হচ্ছে বাইরে গিয়ে আমাদের আরো দুইটা তিনটা ফ্রেন্ড আসতেছে, ওদেরকে রিসিভ করবেন, তারপর বাকি
এই রুমের চাবি আছে? এই রুমে ঢুকবে।
আমাদের রুম,
কথা পরে হবে।
রুমে কি কি আছে আমরা এখন জানি না। আয়না, দুজন দুজন।
অসাধারণ।
আমাদের মধ্যে তিনজন রাস্তা হারাই ফেলছিল। এটা এটা মোহাম্মদ আলী, সে হচ্ছে সুপ্রিয়র ভুল লোকেশনের জন্য। নয়নদা পাল, পালদা মনয়ন বুড়া বয়, প্রতীকদা শীল, বন্ধু বন্ধু কি খবর?
আরে বন্ধু,
খাবার খুব চিল।
আমরা সবাই আসার পরে একটু ঝালমুড়ি চা খাওয়ার পরে সবাই আবার রেসারেসি করতেছি। সবাই যার যার মতো দোল দোলনাতে দোল খেয়েছি, মানে সবাই দুষ্টামি ফাজলামি করতেছিল। তো ওইদিকে আমাদের বারবিকিউ হচ্ছিল, আমরা সামনে গিয়ে দেখি দৃশ্য।
ভিডিও হচ্ছে।
আজকে আমাদের জন্য এখন বারবিকিউ করা হচ্ছে। সবাই এসে গেছে, নয়ন, সোহেল, ইয়াসিন, সুপ্রিয়, মোহাম্মদ, হাসান, প্রতীক, এই স্বাধীন, মামা আমাদের জন্য বারবিকিউ করছে। বারবিকিউটা হচ্ছে। এখন আমরা একটু রুমে যাব, সবাই চেঞ্জ টেঞ্জ করে তারপর বের হবো।
এই যে আমার বন্ধু পাই,
হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ, এসে আমার বন্ধু।
অনেকদিন পর পাই একটু চিলের মুখ পাইছে সে। তার দেখুন, তার জন্য পাত্রী খুঁজছি, বিশিষ্ট ব্যবসায়ী, আলমনগরের মালিক, কোটি কোটি টাকার মালিক।
সেই ছিল হবে।
কোনো কোনো মেয়ে যদি তাকে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
সবাই রুমে গিয়ে চেঞ্জ করে বের হয়েছি। তো এটা হচ্ছে আমাদের রিসোর্টের সামনের অংশটা। তো আমরা এখন একটু আড্ডা আড্ডা দিয়ে তারপর আমরা আবার চিন্তা করলাম সবাই বাইক নিয়ে একটু ঘুরতে বের হবো। তো আমরা একটু ঘুরতে বের হতে যেই বাবা সেই কাজ, তো ভাবলাম সবাই মিলে একটু এলাকাটা ঘুরে দেখি। তো আমরা সবাই একটু বাইক নিয়ে বের হয়ে গেলাম। তো এই যে মোহাম্মদ আলী খুব খুশি সে। তারপর আমরা অনেকটুকুই যাওয়ার পর ওই একটা দোকানে নেমে সবাই আইসক্রিম মিষ্টি খেয়েছিলাম। তারপর ওইখান থেকে ঘুরে আসার পর আমরা সবাই একটু ছবি তুল ছবি টবি তুললাম। তো এদিকে আমাদের বারবিকিউ কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে রুমে গেলাম। রুমে গিয়ে একটু তো রুমে যাওয়ার পর হচ্ছে সোহেল বরাবরই আমাদের প্রতিবার ট্যুরে গেলে ও খুব বিনোদন দেয়। তো সোহেল গান শুরু করলো, সাথে নাচও। তারপর সবাই আস্তে আস্তে আমরা গলায় গলা মিলালাম। তো সবাই এই জায়গাটায় খুব এনজয় করলাম।
কিরে, দেখেন দেখেন, ওই সুন্দরী।
তারপর রুমে আড্ডা আড্ডা দেওয়ার ভিতরে আমাদের মনে হলো যে সুইমিং পুলে নামতে হবে। তারপর যেই ব্যবসা তারপর যেভাবে শিখে চলে সুইমিং পুলে দেখেন আমরা এখন খুব এনজয় করব। তারপর প্রথমে পানিটা অনেক ঠান্ডা ছিল, আমরা সবাই কেউ নামতে চাচ্ছিল না। তারপর সবাই নেমে সাঁতার প্রতিযোগিতা এবং নানান দুষ্টামি ফাইজলামি করলাম। আমরা প্রায় এক ঘন্টা সুইমিং করার পর এখন আমরা রুমে চলে যাব। রুমে গিয়ে একটা মজার ঘটনা হয়েছে, সেটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করব।
গুড মর্নিং গাইস, আমরা হচ্ছে রাতে অনেক চিল টিল করার পর এখন ঘুম থেকে উঠেছি। তো আমরা এখন নাস্তা করতে যাচ্ছি।
এই যে হাসান সকাল সকাল ছবি ছবি উঠাচ্ছে, সে হাই। এই যে ইয়াসিন, তার খুব জ্বর আসছে, তার বউ যদি শুনে তারা একটু মাইটটারও দিতে পারে সকালে রাতে। তো গাইস, আমাদের নাস্তা করা শেষ, এখন আমরা হচ্ছে রুমে যাচ্ছি। রুমে গিয়ে ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়বো। আজকে আমরা মা যাব, তার আগে আমরা রিসোর্টের কিছু ভিউ আপনাদের সাথে শেয়ার করব। তো রিসোর্টটা মোটামুটি বেশ ভালো লেগেছে। তার থেকে সবথেকে বড় কথা হচ্ছে আমরা ফ্রেন্ডরা একসাথে হওয়া একসাথে থাকা হয় না, সেজন্য একসাথে থেকে অনেকটা সময়টা ভালো কেটেছে। তার জন্য মানে মাঝে মাঝে একটু রিল্যাক্সের দরকার আছে। চলুন আমরা রিসোর্টের ছাদ থেকে ভিউটা দেখে
আমি বলিনি তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। তুমি বুঝনি আমি বলিনি তুমি স্বপ্নতে কেন আসোনি, আমার অভিমান তোমাকে নিয়ে সব গেছি। গানে গানে সুর সুর কত কথা বলেছি তোমাকে, তুমি বুঝনি বুঝনি। কখনো যদি মন চেয়ে আকাশের পানে আমাকে খুঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে ভালো ভালোবাসো, আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ খুব।
আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে রওনা দিব। আমরা রিসোর্ট থেকে এখন বেরিয়ে যাচ্ছি। টাটা, রাস্তায় আপনাদের সাথে দেখা হচ্ছে।
नादां ये धड़कने।
তোমায় হৃদ মাঝারে রাখ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় যতনে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, যেতে দে।
গাইজ, দেখতে দেখতে আমরা একদম মাওয়ার প্রায় কাছাকাছি এসে পড়েছি। তো আমরা এখন মাওয়া গিয়ে ইলিশ খাবো, দুপুরে লাঞ্চটা করব। তো
তৈ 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 আমার বয়ম ফাঁকি হয়, তৈ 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 আমার বয়ম ফাঁকি হয়, তৈ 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 আমার বয়ম ফাঁকি হয়, তৈ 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 আমার বয়ম ফাঁকি হয়। কি কুতকুতি লাগতেছে? বড় গরি দরি তাইতো নো I দইজার কাউন্সিল মাইতো গেলে লাগাই তাইতো নো বুলেট গুলি ঢিল। কেউ ন ফুসি ন ডরাই মজা আর মজা আয়নার মধ্যে চাইলে দে দে দেখা যায় রাজা।
তো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে তারপর হচ্ছে আমরা একটু ঘোরাঘুরি করে বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এখন সবাই যার যার মতো চলে যাবে। সবাই সে বিদায় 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 ব্লগ, আমাদের ব্লগ এখানেই শেষ। সবাই বলে দাও, বাই বলে দাও, বাই বাই বলে দাও। ইয়াসিন, আমরা আমরা শ্যামলী পর্যন্ত কন্টিনিউ করবো, দেখতে থাকুন ব্লগটা।
তারপর আর শ্যামলী পর্যন্ত কন্টিনিউ করা হয় নাই, সামহাও কোনো ফুটেজ নাই। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ।